দক্ষিণ এশিয়ায় আরও কোণঠাসা হতে যাচ্ছে ভারত। মোদী প্রশাসনের চাপ আর আপত্তি উপেক্ষা করেই যুদ্ধবিমান কেনার চুক্তি সেরে ফেলেছে বাংলাদেশ। ভারতের প্রতিদ্বন্দ্বী চীনের কাছ থেকে বিশটি জে দশ সি যুদ্ধবিমান কিনছে বাংলাদেশ বিমান বাহিনী। এতে খরচ ধরা হয়েছে দুই দশমিক দুই বিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় সাতাশ হাজার ষাট কোটি টাকা। হাসিনা সরকারের গোলামির কারণে এই অঞ্চলে বাংলাদেশের সামরিক সক্ষমতা ছিল অনেকটা ঢাল নেই তলোয়ার নেই নিধিরাম সর্দারের মতো। কারণ ভারত কোনোভাবেই চায়নি বাংলাদেশের কোনো ধরনের ডিফেন্সিভ শক্তি থাকুক। হাসিনার পতনের পরই বদলাতে শুরু করেছে পরিস্থিতি। বিমান বাহিনীকে এতদিন মুড়ির টিন বিমানে সীমাবদ্ধ রাখা হলেও অবশেষে জে দশ সি এর মতো যুদ্ধবিমান যুক্ত হতে যাচ্ছে তাদের রাডারে। সাতাশ হাজার ষাট কোটি টাকা খরচ ধরা হলেও সবগুলো টাকা বিমান কেনায় লাগবে না। প্রতিটি জে দশ সি এর প্রাথমিক মূল্য নির্ধারণ করা হয়েছে ষাট মিলিয়ন ডলার। বিশটি বিমানের জন্য প্রাথমিক মূল্য দাঁড়াচ্ছে এক দশমিক দুই বিলিয়ন ডলারে। প্রশিক্ষণ, সরঞ্জাম, পরিবহন ইত্যাদির জন্য আরও প্রায় আটশো বিশ মিলিয়ন ডলার বরাদ্দ ধরা হয়েছে। এর পাশাপাশি বিমা, ভ্যাট, কমিশন ও স্থাপনা রক্ষণাবেক্ষণ সহ আনুষঙ্গিক ব্যয় জুড়ে মোট হবে দুই দশমিক দুই শূন্য বিলিয়ন ডলার। দুই হাজার ছাব্বিশ সাতাশ অর্থ বছর থেকে এই চুক্তির আওতায় যুদ্ধ বিমানগুলো ক্রয়, পাইলট প্রশিক্ষণ, মেনটেইনেন্স শুরু হবে। এর মূল্য পরিশোধের মেয়াদকাল ধরা হয়েছে আগামী দশ বছর, অর্থাৎ দুই হাজার পঁয়ত্রিশ ছত্রিশ সাল পর্যন্ত। বিশ্লেষকরা বলছেন যে দশ সি যুদ্ধবিমান যুক্ত হলে বাংলাদেশ বিমান বাহিনী আঞ্চলিক মানে আধুনিক প্রতিরক্ষা শক্তি হিসেবে আত্মপ্রকাশ করবে। জে দশ সি হল চীনের তৈরি চতুর্থ প্রজন্মের মাল্টিরোল কমব্যাট প্ল্যাটফর্ম, যা ভিগোরাস ড্রাগন নামেও বেশ পরিচিত। এর সর্বোচ্চ গতি হচ্ছে দুই দশমিক দুই মাক। অভিযানের রেডিয়াস প্রায় এক হাজার আটশো পঞ্চাশ কিলোমিটার। অগ্রগত বৈশিষ্ট্যে রয়েছে আকাশ থেকে আকাশ ও আকাশ থেকে ভূমি মিশন চালানোর সক্ষমতা, রাডার ও আধুনিক শস্ত্র সামগ্রী বহন করার ক্ষমতা এবং ড্রোন ও অন্যান্য প্ল্যাটফর্মের সঙ্গে সমন্বয় করার অপশনও থাকছে এই যুদ্ধ বিমানটিতে। যুদ্ধ অভিযানে লক্ষ্য শনাক্তকরণ ও আঘাতের গতি ক্ষমতাও বিশেষভাবে আলোচিত হয়ে আসছে। বর্তমানে বিমান বাহিনীতে মোট দুইশো বারোটি বিমান রয়েছে, যার মধ্যে চুয়াল্লিশটি যুদ্ধ বিমান। মুড়ির টিন হিসেবে পরিচিত এসব যুদ্ধ বিমানের মধ্যে পুরনো চীনা এফ সেভেন ছত্রিশটি ও সীমিত সংখ্যক রুশ মিগ উনত্রিশ ইত্যাদি। বিমান বাহিনীর আধুনিকায়ন, জনগণ ও উঁচু স্তরে নিরাপত্তা কৌশলে জে দশ সি এর মতো বহুমুখী প্ল্যাটফর্ম যুক্ত হওয়ায় আকাশ প্রতিরক্ষার গুণগত পরিবর্তন আসবে বলে ধারণা করা হচ্ছে। জে দশ সি কেনার ফলে বাংলাদেশ বিমান বাহিনীর আকাশ প্রতিরক্ষা ও বহুমুখী আঘাত ক্ষমতা শক্তিশালী হবে। তবে এ ধরনের বহুমুখী চুক্তি নেওয়ার সময় ভূ রাজনৈতিক প্রভাব, আর্থিক টেকসইতা, রক্ষণাবেক্ষণ খরচ ও স্বচ্ছতা এই চ্যালেঞ্জগুলো সমাধান করা জরুরি বলে মনে করছে নিরাপত্তা বিশ্লেষকেরা।
একই সাথে ন্যূনতম খরচ নয়, সম্পূর্ণ জীবনচক্র বিবেচনা করে সিদ্ধান্ত নেওয়া হলে দেশীয় নিরাপত্তা ও রাজস্ব বাজেট দুই ক্ষেত্রেই স্থিতিশীলতা বজায় রাখা সম্ভব হবে বলে ধারণা তাদের। সর্বোপরি ভারতের নাকের ডগার ওপর দাঁড়িয়ে এই ধরনের সিদ্ধান্ত নিশ্চিতভাবেই মোদী প্রশাসনকে বাংলাদেশ প্রশ্নে নতুন করে ভাবতে বাধ্য করবে। একই সাথে চীনের কাছ থেকে এত বড় সামরিক কেনাকাটা ভারতের মতো প্রতিবেশীর মনোভাবকে প্রভাবিত করবে, তবে অ্যাটাক নয়, ডিফেন্সের জন্য হলেও জে দশ সি যুদ্ধবিমান প্রয়োজন ছিল বাংলাদেশের। এই পদক্ষেপ কি ভারত প্রশ্নে আগামী দিনে বাংলাদেশের অবস্থানকে আরও স্পষ্ট করে তুলবে?